জল ভর সুন্দরী কন্যা গো।
ওরে সুন্দরী, তোরে আমি অনেক দিন থেকে এই নদীর ঘাটে দেখি, আজ তোকে আর ছাড়তে মন চাচ্ছে না রে।
কি বলছেন এসব? আমি গরিব ঘরের মেয়ে, আমাকে ছাড়ুন।
ছাড়তে তো আমি পারবো না সুন্দরী, এই গ্রামের আইন আমার, রাজত্ব আমার, তুই আমারই হবি বুঝলি সুন্দরী, তুই কারো নোস।
আপনার মতো মানুষের ছায়াও আমার দরকার নাই, আমি কারো ভয় করি না।
আমাকে দেখে ভয় করবি না, এই গ্রামের ছোট থেকে বড় আমাকে দেখে বাঘে মশে একসাথে দল খায়, তুই ভয় করবি না সুন্দরী, আজ তোকে প্রমাণ করেই ছাড়বো আমি।
ছাড় ওকে, ওকে স্পর্শ করার ক্ষমতা এই গ্রামের কারো না।
ওরে তুই আবার কে? আমার রাজত্বে দাঁড়িয়ে তুই আমাকেই হুমকি দি।
তোর দাপট হয়তো বা অনেকেই সহ্য করছে, আজ থেকে আর নয়। এই মেয়ে আমার বোনের মতো, এর গায়ে হাত তুললে রক্ত ঝরবে।
উস্তাদ, বুয়া মারা সারা মান সম্মান তো সব শেষ।
লঙ্গিরা ঠিক কর।
উস্তাদ, আমার ইজ্জত খেললে কিন্তু আমি আর তোমার তলব থেকে বাদ চলে যাবো।
এই পড়তেছি না তুই, আয় আয় আয়, তুই ছাড়া আমার কেউ নাই। আয়। কি ও তোর বোনের মতো, ও হবে আমার রানী, সে বাধা দিবে তাকে মাটির সাথে মিশিয়ে দিব।
আজ এ কথা বন্ধ কর শয়তান, যতই ভিলেন হ সত্য আর ন্যায়ের কাছে আজ প্রমাণ হোক গ্রামের মানুষের শক্তি ভিলেনের চাপা বাড়ছে বড়।
কি বললি তুই? আয় আয় উস্তাদ, কাম হয়ে গেছে, আমার আর সারা। না না না, এটা হতে পারে না। এ পুটকিছি আমি হাঁটতে পারি না, আমার ওকে চাই।
হারতে তো তোকে হবেই, মেয়েদের সম্মান রক্ষা করতে পারে না এমন মানুষ কখনো জিততে পারে না।
ভাই, আপনি না থাকলে আজকে আমার ইজ্জত নষ্ট করে আমি ধ্বংস হয়ে যেতাম।
ভালো মানুষের পাশে সবসময় সত্য থাকে, ভয় নেই। এখন থেকে কেউ করতে পারবে না। এই এলাকার শয়তান আমি হেঁটিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের কাছে যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এ পুটকিছি ব্যাগ ঘুরে গেল রে।